আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা কবুতর কত পুষ্ট এবং বড় বড়, মনে হচ্ছে এক একটা মুরগি বা ফুটবলের মতো গোল। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আমি বাড়িতে ছোট একটি খামার করেছি, মাত্র 5 জোড়া দিয়ে শুরু করেছি আমার এই kobutor palon, যেটা আমি অন্যরকমভাবে শুরু করেছি। অনেকেই আমার এই ঘরের সুনাম করেছেন, অনেকেই বাহবা দিয়েছেন। তো আমি আজকে আপনাদের একটা সুখবর দিব, যেহেতু এর আগেও আপনাদের সুখবর দিয়েছি। কবুতর পালনে প্রতিদিনই নতুন নতুন সুখবর পাওয়া যায়। যখন আপনি দেখবেন দু এক জোড়া কবুতর এনে বাড়িতে পালন করছেন, সেখান থেকে কোনো কবুতর জোড়া নিয়ে খড়কুটো টানছে, তখন কিন্তু আপনি অন্যরকম একটা ভালোবাসার অনুভূতি পাবেন। তখন কবুতর পালনে আরও আগ্রহ জন্মাবে আপনার। তো আমি যে খামারটা করেছি সেখানে যেহেতু 5 জোড়া কবুতর, সেখান থেকে আপনাদের দেখেছিলাম যে ওই পাশে দেশি গোলা জাতের কবুতর অলরেডি কিন্তু তারা জোড়া নিয়েছে এবং একটি ডিম পেড়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে মধ্যে একদিন গ্যাপ দেওয়ার পরেই কিন্তু তারা আরেকটি ডিম পেড়েছে, দুটো ডিম। আমি একটু পরেই খামারে ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো আসলে দুটো ডিম পেড়েছে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রথমে আমি আপনাদের বলেছিলাম যে এই কবুতরগুলো একটাও আসলে ওইভাবে জোড়া ঠিক মতো নিচ্ছে না, আস্তে আস্তে তারা ভালো জোড়া নিয়ে ফেলছে, তাদের মধ্যে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে। এবং যেই জোড়াটা একটা ডিম পেড়েছিল সে কিন্তু খড়কুটো টানেনি। পরে আমি নিজের হাতে একটা কৃত্রিম বাসা তৈরি করে দিই তাদের। আমি তখন আপনাদের বলেছিলাম যে আমি যে বাসা তৈরি করে দিচ্ছি তাদের অসুবিধা হতে পারে, কিন্তু সবচেয়ে সুখবর হচ্ছে সেই কবুতরটাই কিন্তু এখন নিজে নিজে খড়কুটো টেনে তার সঙ্গীকে সেই খড়কুটো দিচ্ছে এবং তারা তাদের মতো করে আরামদায়ক একটি ঘর তৈরি করে নিচ্ছে, যেটা কিন্তু অনেক ভালো একটি বিষয়। দর্শক, আমি ভিতরে যাব এখন, গিয়ে আপনাদের দেখাবো। কিন্তু আরেকটি খারাপ সংবাদ হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর আসলে সে দুটো এখনো পর্যন্ত জোড়া নেয়নি। কিন্তু ইতিপূর্বে আমি যে খামার থেকে কবুতর নিয়ে আসছি সেখান থেকে আনার পরে কিন্তু তারা জোড়াই ছিল, কিন্তু এখনও তারা ওইভাবে নিজেদের চিনতেছে না বা নতুন জায়গায় এসে ওইভাবে তাদের মধ্যে মিল মহব্বত হচ্ছে না দেখেই হয়তোবা তারা জোড়া নিচ্ছে না। এছাড়া আপনাদের চোখের সামনেই কিন্তু প্রমাণ, এক জোড়া বাসা করেছে, পাশে তার সঙ্গী আছে, আর বাম পাশে কিন্তু তিনটা ঘরে এক জোড়া করে কবুতর আছে। দর্শক, তাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিং দেখে বুঝতে পারতেছেন তারা জোড়া নিয়ে নিয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ডিম বাচ্চা করবে। আরও মজার ব্যাপার হচ্ছে কি জানেন, বাম পাশে কোনায় যে কবুতর দেখতে পাচ্ছেন তাদের যে ভালোবাসা খুনসুটি, তারা কিন্তু হচ্ছে চিলা কবুতর। চিলা কবুতর অনেকেই খোঁজেন। আমি চেষ্টা করব আমার খামারে চিলা কবুতর বংশবৃদ্ধি করতে। আর সবচেয়ে ভাগ্যবান বিষয় বা কপালের বিষয় হচ্ছে এতগুলো কবুতরের মাঝে চিলা তার জাতকে ঠিকই চিনে নিয়েছে এবং তারা দুইজনই তাদের মধ্যে জোড়া নিয়েছে এবং কেউ কারো জোড়া ছাড়েনি। যে খামার থেকে নিয়ে আসছি তারা আস্তে আস্তে তাদের মধ্যে জোড়া নিচ্ছে, কিন্তু শুধু রাজশাহী গিরিবাজটা বাদে ঢাকায় গিরিবাজও কিন্তু জোড়া নিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাশেই। আর আমার কবুতর একটু স্পেশাল, আপনারা অনেক ধরনের কবুতর দেখেন, তারা রোগা পাতলা হয়, বিভিন্ন সমস্যা থাকে তাদের, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা কবুতর কত পুষ্ট এবং বড় বড়, মনে হচ্ছে এক একটা মুরগি বা ফুটবলের মতো গোল। আমরা কিং কবুতর চিনি সবাই ফেন্সি কবুতরের মধ্যে, সেখানে কিন্তু কিং কবুতর একদম মুরগির মতো ফুটবলের মতো গোল হয়। আমার খামারেও কিন্তু প্রতিটা কবুতরই সুস্থ সবল এবং তাদের স্বাস্থ্য অনেক ভালো। আশা করি পরবর্তীতে এই খামারে তারা যে ডিম বাচ্চা করবে সেখান থেকে প্রচুর বংশবৃদ্ধি করতে পারবো। আমার ইচ্ছা আছে এখানে আমি 100 জোড়ার একটা বড় খামার করব, সেখানে 5 জোড়া দিয়ে কেবল শুরু করেছি এবং আমার সফলতা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলেই কবুতর পালনে লাভ না ক্ষতি। তো আমি এখন ভিতরে যাই, গিয়ে আপনাদের সেই ডিম দুটো দেখাই। যদিও ডিম ধরলে অনেক সময় কবুতর ঠোক দেয় বা তারা আক্রমণাত্মক হয়ে কামড় দিতে আসার সময় ডিম ফেটে যায়, আমি সাবধানতার সহিতই আপনাদের ডিম দুটো দেখাবো। যেহেতু প্রথম ডিম তো আপনাদের তো দেখাতেই হবে, কারণ আমি তো মেন উদ্দেশ্য হচ্ছে পালন করে আপনাদের প্রমাণ করব আসলেই কবুতর পালনে লাভ আছে না ক্ষতি। আমিও বিভিন্ন খামারে যাই, বিভিন্ন রকম মন্তব্য শুনি, তাদের আলাদা আলাদা অভিজ্ঞতা শুনি, কিন্তু তারা কতটুকু সত্যি বলে আসলে সেটা তো নির্ভর করে কেউ দৌড় দিয়ে গিয়ে বাজার থেকে বা খামার থেকে কবুতর কিনে শুরু করবে না। কবুতর পালনের ভিতরে যে আসলে আসল সত্য সেটা জানার জন্যই আমি পালন শুরু করেছি। ইতিপূর্বে অনেক খামার করেছি, আপনারা জানেন, যারা রেগুলার আমাকে দেখেন, যারা ইউটিউবে ফলো করেন, ফেসবুকে ফলো করেন, তারা কিন্তু জানেন যে এর আগেও আমি খামার করেছি বিভিন্ন পদ্ধতিতে, সেখানে হয়তো সময় স্বল্পতার কারণে আমি টিকিয়ে রাখতে পারিনি, কিন্তু এইবার একদম আটঘাট বেঁধে নেমেছি যেন আমি কবুতর ঠিকমতো পালন করতে পারি। এই যে এখানে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে চিলা কবুতর, এক জোড়া সুন্দরভাবে জোড়া নিয়ে তাদের বাসা করার পরিকল্পনা করতেছে, তারা তাদের মতো আগাবে। এখানে হচ্ছে ঢাকায় গিরিবাজ, একদম বড় সড়ো, জানি না ধরতে পারবো কিনা। এই যে এটা হচ্ছে পুরুষ কবুতরটা, আপনারা দেখুন এটার সাইজটা, এই যে এটার সাইজটা আপনারা দেখুন, মানে অসাধারণ সুন্দর এবং অনেক বড়। আচ্ছা, অন্যজনের ঘরে ঢুকে গেছে, গেলে মারবে, আমি বের করে দেই। এই যে তুমি তোমার ঘরে যাও। আর এটা হচ্ছে দেশি এবং রাজশাহী গিরিবাজের ক্রস, মানে তাদের চেহারাটা দেখলে আপনার, এই যে দেখুন কি মারাত্মক আক্রমণাত্মক হয়ে গেছে তারা, তাদের চেহারাটা একটু অন্যরকম, দেশি বিদেশি দেশি বিদেশি একটা ভাব আছে। আর এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, তারা এখনো জোড়া নেয়নি, জানি না তাদের মধ্যে কি সমস্যা। আমি তাদেরকে ঢুকিয়ে দিলেও তারা ঝগড়া টগড়া করে বের হয়ে যায়। এবং এখানে তো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন যে দেশি গোলা, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ব্যবসা সফল একটি কবুতরের জাত, যেটা পালন করলে 12 মাসে 13 জোড়া বাচ্চা পাওয়া যায় এই কবুতরের জাত থেকে, এক জোড়া থেকে মাত্র। তো তারা কিন্তু সুন্দরভাবে বাসা করেছে, জানি না হাত দিতে দিবে কিনা। এই যে আমাকে আক্রমণ করতেছে, আসলে আমি যদি দেখাতে পারি একটু কবুতরটা তুলে, যে দুটো ডিম, জানি না বের করলে পরে আবার এটা তারা গ্রহণ করবে কিনা, বা অনেক সময় ফেটে ফুটে যায়। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দর্শক দেখা যাচ্ছে কি, এই যে উপর দিয়ে, এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে দেখা যায়, এই যে বেশি জ্বালানো যাবে না তাদের। দেখা যাচ্ছে দুটো ডিম, হ্যাঁ হালকা দেখা গেলে হবে, দর্শক বুঝে নিবে, কারণ কবুতরকে এই সময় জ্বালানোটা অনেক বড় বোকামি, তাদের মতো থাকতে দিতে হবে। আচ্ছা দুঃখিত। আর এখানে হচ্ছে তার পুরুষ সঙ্গীটা, সে কিন্তু তার যে বাসা সেটার সাথেই আরেকটি ঘর দখল করছে। এর জন্য আমি সবসময় বলি আপনাদের, আপনি যত জোড়া কবুতর কিনবেন এর ডাবল খোপের ঘর তৈরি করতে আপনার হবে আপনার। কারণ আমি দেখুন মাত্র 5 জোড়া নিয়ে আসছি, আমার প্ল্যান ছিল 10 জোড়া আনবো, কিন্তু ওইভাবে ভালো কবুতর তো পেতে হবে। যে খামার থেকে নিয়ে আসছি সে পরিচিত, আমার ভিডিও দেখে তার খামারে প্রতিবেদন করেছি দেখেই সে আমাকে 5 জোড়া দিল। খামার থেকে অত সহজে কবুতর দিতে চায় না, ভালো একটা সম্পর্ক রিলেশন লাগে। পরবর্তীতে আমাকে আরও 5 জোড়া দিবে, তখন হয়তো আমি একটু ভালো করে সাজিয়ে বড় করে খামার করতে পারবো। কিন্তু আমি ছেড়ে দিয়েছি তাদের 5 জোড়া কবুতরের জন্য 20টা খোপ। তাহলে বুঝুন তারা যেটা খুশি সেটা নিতে পারবে। তারা উপরের অংশটুকু কিন্তু বেছে নিয়েছে। এখানে যে আসলে 8টা যে ঘর, এখানেই তারা সীমাবদ্ধ, এর বাইরে কিন্তু তারা যাচ্ছে না। তো দর্শক, আমি প্রতিনিয়ত আমার খামারের আপডেট দিব। এই ডিম যদি নাও জমে, নাও যদি ফোটে বাচ্চা, আমি ডিম খুব তাড়াতাড়ি চেক করে সরিয়ে দিব। তারপরে আমি চেষ্টা করব এই খামারে আরও ভালোভাবে আসলে প্রেজেন্টেশন করার আপনাদের সামনে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরাবরের মতো আমাদের পাশেই থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফিজ।